স্কুলে এখন রাজ্যপাল এসছে, প্রচন্ড ভিড়। এই দেখো, আমি দেখাচ্ছি এক মিনিট। Police, police.
Sir.
হঠাৎ এতটা কাছ থেকে যে দেখতে পেয়ে যাব সত্যি আশা করিনি। হঠাৎ আগের দিন মানে কাল জানতে পারলাম যে আজকে রাজ্যপাল আসছে আমার মেয়েদের স্কুলে, মানে আমাদের এখানে স্কুলেই। তো মেয়েকে আনতে যাওয়ার জন্য গেলাম, তো গিয়ে দেখলাম বাইরে সারি সারি গাড়ির লাইন রয়েছে, আর সবগুলোই কিন্তু পুলিশ, তারপর এদিকে রয়েছে প্রেসের লোকজন, একদম হৈ হৈ একটা ব্যাপার। ভিতরে অনুষ্ঠান চলছে, তাই জন্য মায়েদেরকে ভিতরে অ্যালাউ করেছিল। একবার আমরা ভিতরে গেলাম, বাট তারপরে আর ভিতরে অ্যালাউ করলো না, তাই আমরা বাইরে চলে আসলাম। এসে আমরা ওয়েট করছিলাম যে কখন আসবে, এই যে এবার আসবে। তারপর আবার তো ক্লিপিং দেখালামই যে এই যে দেখো গাড়িতে উঠে পড়েছে, চলো টাটা। তো গাড়িতে তো উঠে পড়েছে। আমি একটাই কথা বলবো, জীবনে হয়তো কোনো কিছুই প্ল্যান করে হয় না, তাই জন্য হঠাৎ করেই দেখা হয়ে গেল ওনার সাথে। তো চলো সকলে লাইক করো, কমেন্ট করো, টাটা।